জুয়া খেলাই তো বালা, জুয়া খেলে আজকে বাড়ি করছি, গাড়ি করছি, বন্ধু জমিন করছি, আজকে তো জুয়াই খেলাম। ছক্কা ছক্কা ছক্কা, এই তো ছক্কা লাগিয়ে গেছে, পঞ্চাশ হাজার এক লাখ টাকা পাই গেছি।
কিরে মারু, তুই বয়ে বয়ে থেকে কি করতেছ? কিরে মারু, এত তাড়াতাড়ি বাড়ি গাড়ি করলি, জমি জমা করলি, এত তাড়াতাড়ি কেমনে কি করলি? আমারও কিছু পরামর্শ দে।
কিন্তু বাহ, কোন বন্ধু তোরে কই, ওয়ান এক্স বেট আছে না, ওয়ান এক্স বেটে আইপিএল এর খেলা হইতাছে, উনুকে ভিড় ধরন যা, পঞ্চাশ হাজার টাকা ধরলে এক লাখ টাকা পাওয়া যায়, এক লাখ টাকা ধরলে দুই দুই লাখ টাকা পাওয়া যায়। তোর কাছে টাকা আছে? টাকা তাহলে দে।
না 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 না, আমি এগুলো জুয়া মুয়া খেলবো না, এই জুয়া খেলে মানুষ ধ্বংস।
এ ধ্বংস না দেওয়াস না, আমি গাড়ি করছি, বাড়ি করছি, জমিন কিনছি, বন্ধে কি ভাই করছি, ঈদে গাড়ি করছি।
না না না, এগুলো আমার দরকারই নাই, এই জুয়া আমি খেলবোই না।
টাকা দে, ধান যে বেচলি দুই লাখ টাকা আছে না, ওই দুই লাখ টাকা দে, তোকে চার লাখ টাকা বানাই দি।
হুন, কেবল আমি ধান বেচে দুই লাখ টাকা নিয়ে এলাম, দুই লাখ টাকা আমার কাছে। এখন বাড়িতে গেলে আব্বা আমার কাছে দুই লাখ টাকা চাবো, তখন আমি কেমনে দুই লাখ টাকা দিমু?
তুই দুই লাখ টাকা দে, আমি তোর চার লাখ টাকা বানাই দিতেছি। দুই লাখ টাকা তোর বাবা নিবো আর দুই লাখ টাকা তোর।
বুঝিস, দুই লাখ টাকা যদি জায়গা,
আমি থাকতে তোর কোনো চিন্তাই নাই।
বুঝিস, দুই লাখ টাকা তোরে আমি দিতাছি, দুই লাখ টাকা যদি জায়গা তাহলে কিন্তু আমার রাস্তা আঁকবো না, আমার বিকাশে টেহা তোরে আমি দুই লাখ টাকা দিতাছি।
দে, আমি তোর দুই লাখ টাকা চার লাখ টাকা বানাই দিতেছি।
দেখ গেছে, চেক দে।
গেছে। ওই দেখ, এই বলে তো ছক্কা মারে, তার পঞ্চাশ হাজার টাকা দিছি, তাহলে তুই এক লাখ টাকা পাবি। দেখ ছক্কা মারবো, এ ছক্কা ছক্কা ছক্কা, এ ছক্কা মারছে, এক লাখ টাকা পাইছস।
কস কি?
হ্যাঁ দেখ, এক লাখ টাকা পাইছস। খারাপ, তোরে চার লাখ টাকা বানাই দিতেছি।
হুন, এখন এক লাখ একবার ধরবি।
আচ্ছা ধরতাছি, ধরছি। এমনি দেখ বলে ছক্কা মারবো, ছক্কা ছক্কা, এ ছক্কা মারো নাই, এক লাখ টাকা গেছে কেমন।
কস কি?
খারাপ তুলে দিয়েছি, চিন্তা নাই তোর, কোনো চিন্তা নাই।
হুন, আর দেড় লাখ টাকা আছে, এই দেড় লাখ টাকা একবারে ধর, দেড় লাখে তিন লাখ টাকা আইলে আমি আর খেলবো না, আমার বাইর যায় টিয়া দেন না গো আব্বারে, না দিলে আমার জীবন হাইরা লাভ।
আচ্ছা ধরতাছি, ধরছি, দেখ বলা ছক্কা মারবো, ছক্কা ছক্কা, এ বন্ধু দেড় লাখ টাকা গেছে গা।
কস কি?
এটা কি হলো? এ বন্ধু তুই চিন্তা করিস না ভাই, তোর দুই লাখ নিয়ে আ, তোর চার লাখ টাকা বানাই দিতাছি, তোর কোনো চিন্তাই নাই খা।
ভাই তো আমার টিয়া নাই, আমি কইতে টিয়া নিয়ে দিম তোরে।
নষ্টটা করার পাইলি মানুষের পাল্লা মানুষ পয়লা যে কি নষ্ট তুই আজকে।
দুই লাখ টাকা নিয়ে আবার বাড়াই দেয় চার লাখ টাকা। আমি লাখ লাখ টাকা ধরতেছি, লাখ লাখ টাকা আইতাছে, আমার কোনো চিন্তা নাই কে, চিন্তায় বাঁচতেছে না। যাই আমার দশ লাখ টাকা আছে, আমি ধরি চার লাখ টাকা ধরি। এই যে বলে একটা উইকেট হবো, চার লাখ টাকা ধরছি। এ হে চার লাখ টাকা গেল গা। যাই কোনো সমস্যা নাই, আমার কাছে এখন ছয় লাখ টাকা আছে, সব ধরি একবারে আবো। এই যে বলে চার মারবো, এ হে এ বলে উইকেট হয়ে গেল গা, সব গেছে গা রে। ইস আহারে আমার সব গেল গা রে। ইস আহাঙ্গা মাঝে ইনকো কি ভাই তুমি গো।
বুঝলাম না কোনো ফোন ঢুকে না কে? এ টেহাদার কথা আজকে ওরে খুঁজে এই পাই না, কই যে গেল দিয়ে আরেকবার ফোন দেই। হে বন্ধ হয় যে সামনে আইয়ে ওরে পাওয়া যা। এই তোর আজকে আমার টেহাদার কথা, তোর বাড়ি যে খুঁজে এলাম তোর পাইলাম না। তোর যে দুই লাখ টাকা দিলাম আজকে যে দেওয়ার কথা টেহা দিলি না কে? আমার টেহা দে তুই।
ভাই আমার কাছে আনগা ঢেয়া নাই, আমার একটা দিন সময় দাও, আমি কালকে সকালে তোমার বাচ্চা ঢেয়া দিয়ামু ভাই।
এই কালকে কালকে করতে তুই আমার সাত দিন পার করে দিছ, তোর আমি লাস্ট টাইম দিলাম। তুই যদি কালকে আমার টেহা যদি বাইর যাই না দেয় তাহলে কিন্তু তোর খবর আছে। এই যে আমি আজকে গেলাম গা, কালকে তুই আমার দশটার মধ্যে টেহা দিবি, আমি গেলাম গা।
যাও ভাই, কাল সকালে ঢেয়া দিব, যাও।
ঠিক আছে, মনোযোগ দেয়।
এই জীবন আর আমি রাখবো না, টেয়া গুনা কইতো না দিমু, আমার মরা ছাড়া আরো ভাই নাই।
আজকে আমাদের সমাজে এসব ঘটনা নিত্য নতুনভাবে ছড়িয়ে যাচ্ছে। শহরের অলিগলি গ্রামগঞ্জে আজকে এই অনলাইন জুয়া খেলে সর্বহারা হয়ে মানুষ নিকৃষ্টতম কাজকে বেছে নিচ্ছে। আমাদের উচিত এসব জুয়াকে বয়কট করা। ভবিষ্যৎ প্রজন্ম যেন ধ্বংস না হয় সেজন্য আমাদের ঠিক এখন থেকে সতর্ক থাকতে হবে।